কৃত্তিবাসী রামায়ণের পরের অংশ আজকে আমরা শুনে নেব। আগের দিন আমরা দেখেছি কুম্ভকর্ণর কি অবস্থা করেছিলেন শ্রী রামচন্দ্র। কুম্ভকর্ণকে একদম মেরে গুঁড়ো করে দিয়েছেন। তা সেই কুম্ভকর্ণের মৃত্যু শ্রবণে রাবণের রোদনের কথা আজকে আমরা শুনে নেব। আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা এই রামায়ণ পড়ুন এবং শ্রবণ করুন। আপনারা অমৃত হাতের কাছে আমরা যখন পেয়েছি, তাই আপনি আমি সবাই মিলে আসুন, আমরা এই অমৃত পান করার চেষ্টা করি। তব রণভঙ্গে যত নিশাচরগণ, রণস্থলী ছাড়ি কইলা লঙ্কা প্রবেশন। যেথা কুম্ভকর্ণে পাঠাইয়া Ram রণে, দশানন চিন্তা করিতেছে মনে মনে। সমরে গিয়াছে আজি কুম্ভকর্ণ ভাই, এখনই জিনিবে রণ কিছু সংখ্যা নাই। জয় বার্তা দিবে দূত যে কালে আসিয়া, তুষিব তাহারে আমি বহু ধন দিয়া। নগরে করিয়া নানা মঙ্গল আচার, ভ্রাতারে আনিতে নিজে হব আগুসার। না করিতে না করিতে প্রণাম আমারে, অগ্রেই যে আমি কোলে করিব তাহারে। রণবেশ ঘুচাইয়া দিব্যবেশ করি, দুই ভাই বসিব এক আসন উপরি। বন্ধুজন সকলে করিয়া আনয়ন, নানা মত উৎসব করিব আচরণ। এত ভাবি ক্ষণকাল পরে দশানন, উৎকণ্ঠিত হয়ে পুনঃ করয়ে চিন্তন। ভ্রাতা মোর গিয়াছে হইল বহুক্ষণ, এখনো না কইল কেন দূত আগমন। বুঝিতে না পারি কিছু রণের বিষয়, হইল কি না হইল শত্রু পরাজয়। বুঝি শত্রু জয় নাহি হইয়া থাকিবে, জয় হইলে কেন মোর হৃদয় কাঁপিবে। এই রূপ করিতে করিতে মনোরথে, শুনিতে পাইল কোলাহল বোম পথে। তাহা শুনি হইয়া বিস্ময়যুক্ত মন, উদ্বিগ্ন হইয়া করে বিবিধ চিন্তন। একি একি আজি দেব মুনি যক্ষগণ, করিতেছে আকাশেতে জয় উচ্চারণ। বাঁচিয়া থাকিতে মোর কুম্ভকর্ণ ভাই, উহাদের মুখে জয় শব্দ শুনি নাই। অতএব বড় সংখ্যা করে মোর চিতে, না জানি হতেছে কিংবা সংগ্রামস্থলেতে। এইরূপ চিন্তা করে রাজা দশানন, হেনকালে ভগ্নদূত কইল আগমন। তারে দেখি জিজ্ঞাসে রাবণ সশঙ্কিত, কহরে কহরে রণ মঙ্গল তরিত। ভীত মন হয়ে দূত কহিতে না পারে, আরবার রাজা তারে কহে কহিবারে। তবে কান্দি কান্দি ভগ্ন দূত কহে সভাস্থলে, মহারাজে কি কহিব রণের কুশলে। তোমারও অনুযোগিয়া সমর ভিতর, বধিলেন বহুতর ভাল্লুক বানর। পরে Ram বাণেতে সে ত্যাজিয়া পরাণ, মহারাজ স্বর্গপুরে করিলা অবস্থান।
যেই মাত্র এই কথা চরেতে কহিল, মূর্ছা হয়ে দশানন ভূতলে পড়িল। তাহা দেখি মহাপার্শ্ব আর মহোদর উঠিয়া বসাইল আসন উপর। কুম্ভকর্ণ মৃত্যু বার্তা করিয়া শ্রবণ, ক্রন্দন করয়ে যত লঙ্কাবাসীগণ। মুহূর্তেক পরে রাজা চেতন পাইয়া, বিলাপ করই শোকে কাতর হইয়া। ভাই নাহি আমি রে চণ্ডাল সহোদর, কাঁচা ঘুমে জাগাইয়া পাঠাই যমঘর। আজি হইল শূন্যকার নিদ্রার চৌরি, বীর সৈন্য হইল কনকলঙ্কাপুরী। আজি হইতে রাজ্য মোর হইল বিফল, কুম্ভকর্ণ ভাই তুমি ছিলে মহাবল। চন্দ্র সূর্য বায়ু যম দেব পুরন্দর, মহাসুখে নিদ্রা যাবে ঘুচে গেল ডর। কোথা গেলে ভাই মোর আইস সত্তর, দুই ভাই মিলি গিয়া করিব সমর। ডান হাস্ত গেল মোর এতদিন পরে, লঙ্কাপুরে ক্রন্দন উঠিল ঘরে ঘরে। বিভীষণ ভাই মোরে দিয়া গেল সাপ, ধার্মিকের সাপে পাই এত মনস্তাপ। হাই হাই কি হইল, ক্রুধবিধি কি করিল, প্রাণাধিক ভাই নীল হরি। কি করিব কোথা যাব, কোথা গেলে তারে পাব, তা বিনা কিরূপে প্রাণ ধরি। ওরে প্রাণাধিক ভাতা মোরে ছাড়ি গেলে কোথা, দেখিতে না পায় আর তোরে। ধিক ধিক প্রাণে মোর শুনিয়া মরণ তোর, এখনো না ছাড়ে এ শরীরে। কহি গেলে তুমি মোরে মারিয়াছি রাঘবেরে, আপনি বসিয়া থাকো সুখে। তাহা না করিতে পারি নিজে গেলে যমপুরী, ফেলিলে আমারে ঘোরে দুঃখে। জিনিলে অসুর সুর গন্ধর্ব ভুজঙ্গপুর, যক্ষ রক্ষ সিদ্ধ বিদ্যাধর। জয় করিয়ে সংসারে ক্ষুদ্র মনুষ্যের করে, প্রাণ হারাইলে ভাতৃবর। যে তোমারে শরীরেতে নাহি পারি প্রবেশিতে, বজ্রভূমি তলে পড়েছিল। সে তুমি রামেশ্বরে বিদ্ধ হইলে কি প্রকারে, আমারও কপালে এ কি ছিল। আর আমি কি প্রকারে যিনি বসে পুরন্দরে, সমন বরুণ দ্বৈতগণে। উপস্থিত শত্রুজনে কিরূপে বধিব রণে, রক্ষা লঙ্কা করিব কেমনে। ওরে ওরে ভাতৃবর তোমা বিনা মোরে ডর, না করিবে আর কোনো জন। অপর কি কব আর যাবত বানর ছাড়, তারা হইল আশঙ্কিত মন। না মরিতে না মরিতে আগে ওই আকাশেতে কোলাহল করে দেবগণ। বুঝিবা ইহার পরে উপহাস করে মোরে, করতালি দিয়া সর্বজন। মারীচ কহিলা হিত অতিশয় সমুচিত, কহিলে ভ্রাতা বিভীষণ। তুমিও কহিতে পথ্য সব কথা অতি কথ্য, কিছু নাহি করিনু শ্রবণ। ধার্মিক বিশুদ্ধ মন সেই ভ্রাতা বিভীষণ, করিলাম তার অপমান। সেই পাপে বুঝি মোরে নর বানরের করে, পাইতে হইল অপমান।
তুমি ভ্রাতা যদি গেলে কি ফল ঐশ্বর্য বলে, কি কার্য সীতায়ার প্রাণে। কি ফল সমর জয়ে, কি ফল বান্ধব চয়ে, প্রাণ দিব রঘুপতি বাণে। আসুন এবার আমরা শুনব নরকান্তক, দেবকান্তক, মহোদর, ত্রিশিরা, অতিকায় ও মহাপাশের যুদ্ধ ও মৃত্যু। নরান্তক দেবান্তকে দেখো, এই রূপে ক্রন্দন করয়ে দশানন, অশ্রুজলে অভিষিক্ত হইল বদন। পিতার কাতর দেখি পুত্র জন্মে দুঃখ, ত্রিশিরা বিক্রম করে রাবণ সম্মুখ। করিলে তপস্যা পিতা হইতে অমর, অমর হইতে ব্রহ্মা নাহি দিল বর। অমর হইল বিভীষণ নিজ গণে, ব্রহ্মার কৃপায় সেই সর্বশাস্ত্র জানে। শাস্ত্র অনুরূপ খুড়া কহিলে হিত, ধার্মিক চরিত্র তিনি বিচারে পণ্ডিত। ত্রিভুবন জিনে পিতা তোমার বাখান, দেবতা গন্ধর্ব আদি নাহি ধরে টান। জ্যেষ্ঠ ভাই কুবের ধনের অধিকারী, তারে যিনি পুষ্পরথ নীলে লঙ্কাপুরী। ময় দানব মহারাজ সর্বলোক মাঝে, কন্যাদান দিয়াছে তোমারে দেখো পূজে। বাসুকীর বিষদাহে ত্রিভুবনপুরে, তব শব্দ পাইলে পলাই উভয়েরে। ইন্দ্র যম বরুণের করিলে বিতথা, মনুষ্য বেটারে জিনা কত বড় কথা। নানা অস্ত্র সংগ্রামে করিব অবতার, আজিকার যত যুদ্ধ সে আমার ভার। গরুড়ের মুখে যেন দগ্ধ হয় সাপ, শ্রীরাম লক্ষণে মারি ঘুচাব সন্তাপ। ত্রিশিরা বিক্রম করে রাজা হরষিত, আর তিন ভাই তার রোষে আচম্বিত। দেবান্তক নরান্তক অতিকায় বীর, সংগ্রামে যাইতে চাহে নাহি হয় স্থির। চারিজন মহাবল চিরকাল জানি, চারিজনে ঐক্য হলে ত্রিভুবন যিনি। রাজা রাজপ্রাসাদ যাহা পাইল চারিজন পরি, কুসুম চন্দন মাল্য সুগন্ধি কস্তুরী। বীরধটি পরে কেহ নামে গঙ্গা জল, রত্নেতে নির্মিত পরে কর্ণেতে কুণ্ডল। পরিল সোনার সানা রত্নের টোপর, মাণিক্যের হার সাজে গলার উপর। নানা রত্ন অলঙ্কার পরিল শরীরে, কনক কঙ্কনবালা পরে দুই করে। চারি বেটা পড়িলে চারি রাজার ধন, রাবণের চারি বেটা কামিনী মোহন। মহাপাশ বীরার ভাই মহোদর, ছয়জন যাত্রা করে সংগ্রাম ভিতর। ছয় বীর যাত্রা করে সংগ্রাম প্রবীণ, বিদায় হইয়া করে পিতৃপ্রদক্ষিণ। নীলবর্ণ হস্তি এলো নীল মেঘ জ্যোতি, ঐরাবতের বংশে তার হয়েছে উৎপত্তি। বড়ই প্রবল সেই মদমত্ত হাতি, তাহাতে চড়িল মহোদর যোদ্ধাপতি। উচ্চৈ শ্রবা অশ্ব যেন পবনের গতি, সেই অশ্বে চড়ে দেবান্তক মহামতি। আর অশ্বে ভূমে পাদ পরে কিনা পরে, হাতে সেল নরান্তক সেই অশ্বে চড়ে। সাজালে রথ যেন রবির প্রকাশ, হাতে সেল তাতে চড়ে বীর মহাপাশ। আর রথ সাজায় মাণিক্য মণি হীরা, হাতে খান্ডা চড়ে তাতে কুমার ত্রিশিরা। সুবর্ণের রথ শত ঘোড়ারও সাজনী, সেই রথে অতিকায় চলিল আপনি। পুত্র সব যাত্রা করে শুনিয়ে বচন, সবারও জননী আসি করিছে ক্রন্দন। কুম্ভকর্ণ হেন বীর পড়ে গেল রণে, যাইও না কো ব্যথা দিয়া জননীর প্রাণে। ধনুর্বাণ হেন বীর পড়ে গেল রণে, যাইও না কো ব্যথা দিয়া জননীর প্রাণে। ধনুর্বাণ ছাড়ো বাছা প্রাণবরধন, কল্যাণে থাকিবে রাখো মায়ের বচন। বিভা কইল কত দেবে দানব নন্দিনী, কোথা যাহত সবারে করে অনাথিনী। সম্প্রতি করিলে বিভা নহে সহবাস, অগ্নি দিয়া পোড়াল লঙ্কার গৃহবাস। চারি ভাই চতুর্দল লহ স্কন্ধে করি, শ্রীরামেরে দেহ লয়ে জানকী সুন্দরী। হেন কর্ম করিলে যদ্যপি রাজা রোষে, পলাইয়া থাকো গিয়া পর্বত কৈলাসে। কুবের তোমার পিতৃ জ্যেষ্ঠ ভাতৃবর, সেবিতাকে পুত্র সম থাকো তার ঘর। মাতৃগণ বচনেতে পুত্র সব কোপে, পুত্রের দেখিয়া ক্রোধ ভয়ে তারা কাঁপে। পুত্রগণ কোপে বলে দিতাম প্রতিফল, জননী বলিয়া এত সহিসে সকল। জগতের কর্তা মোরা বীরবংশে জন্ম, মানুষের ডরে রব করে সেবা কর্ম। আনিল পুষ্পক রথ পিতা যারে জিনে, কোন লাজে শরণ লব তাহারও চরণে। বাহুবলে পিতা মোর ত্রিভুবন শাসে, লুকাইয়া থাকিব কেন ডরায় মানুষে। বিপক্ষ সম্মুখে যদি সংগ্রামেতে মরি, দিব্যরথে চড়িয়া যাইব স্বর্গপুরী। আপন মন্দিরে যাহ না করো বিষাদ, শ্রীরাম লক্ষণে মোরে ঘুচাব বিবাদ। গরুড়ের মুখে যেন ভস্ম হয় সাপ, গ্রাসিয়া বানর সেনা খেদাব প্রতাপ। মায়েরে প্রবোধ করি ছয়জন সাজে, রুশিয়া প্রবেশ করে সংগ্রামের মাঝে। ছয় সেনাপতি ঠাট ছয় অক্ষোহিণী, কটকের পদভারে কাঁপিছে মেদিনী। ধুলাই দিবসে বাট হইল অন্ধকার, ছয়াবীর উত্তরিল করিমার মার। দুই সৈন্যে মিশামিশি বাজে মহারণ, গাছ উপাড়িয়া আনে যত কপিগণ। বানরেতে গাছ পাথর করি পরিশন, বানে কাটি রাক্ষসেতে করে নিবারণ। রাক্ষসেতে বানেরে আনিলেক শিখা, বানর কটক পরে নাহি লেখা জোখা। ব্যাঘ্রের ঝাঁপুনি যেন বানরের রঙ্গ, মরণের ভয় নাই রণে নাহি ভঙ্গ। চর চাপড় মুষ্টাঘাত বানরের তারা, কত শত রাক্ষসের মাথা করে গুঁড়া। অনেক রাক্ষস পরে অতি অল্প বানর, কুপিল যে নরান্তক রাবণ কুমার।
চতুর্দিকে চাপিয়া উঠিল তার ঘোড়া, চতুর্দিকে অস্ত্রবৃষ্টি করে ঘোড়া জোড়া। বানরেরে মারে বীর মহাল সেলপাট, বানরের রক্তে কাদা হয়ে গেল বাট। নরান্তক বানর কেহ সহিতে না পারে, ভঙ্গ দিয়া বানর পলায়ে গেল ঘরে। ডাকিয়া সুগ্রীবে কহে অঙ্গদেরও আগে, দেখো দেখি অঙ্গদ কটক কেন ভাগে। আপনি করিয়া যুদ্ধ রাখো কপিগণ, নরান্তকে মেরে তোষ শ্রীরাম লক্ষণ। সুগ্রীবের বচনে অঙ্গদ পরে লাজে, কটক সাজাইয়ে গেল সংগ্রামের মাঝে। রণেতে প্রবেশ করে অতি ক্রোধমুখে, দূর হইতে নরান্তকে বালিসুত ডাকে। দুই হাত শূন্য মোর দেখো নিশাচর, যত শক্তি আছে হানো বুকেরও ওপর। দেবতা জিনিস বেটা সেলেরও কারণ, আজিকার যুদ্ধে তোর বধিব জীবন। শ্রীরামের ভৃত্য আমি সংসারে পূজিত, তুই অস্ত্র এড়িলে না হব আমি ভীত। পাইকে মারিয়া বেটা ফির কি কারণ, তোমাতে আমাতে ঝুঁচি জিনে কোনজন। দুই হাত পসারিয়া পেতে দিল বুক, অঙ্গদের বিক্রমে সুগ্রীবের কৌতুক। কোন নরান্তক বীর অধরষ্ঠ কাঁপে, এড়িলেক সেলপাট অতিশয় কোপে। এড়িলেক সেলপাট দিয়া হুহুঙ্কার, স্বর্গমর্ত পাতালে লাগিল চমৎকার। অঙ্গদের বুক যেন বজ্র সমান, বুকেতে ঠেকিয়া সেল হইল দুই খান। অঙ্গদ বলে তোর অস্ত্র গেল রসাতল, মোর ঘা সম্বর বেটা তবে জানি বল। আপনা পাশরে কোপে বালির নন্দন, নরান্তকে মারিতে ভাবয়ে মনে মন। বজ্রমুষ্টি মারি ঘোড়া করিলে চূর, পড়িল দুর্জয় ঘোড়া ঊর্ধ্বে চারি খুর। দুই চক্ষুটি করিল জিহবা বাহিরায়, নরান্তক কুপিয়া অঙ্গদ পানে চাই। বজ্রমুষ্টি মারিলে অঙ্গদের বুকে, রক্ত উঠে মুখে তার ঝলকে ঝলকে। শরীর ব্যথিত তবু নহে তো কাতর, প্রবেশ করিল গিয়া রণের ভিতর। মহাবল অঙ্গদ অত্যন্ত ক্রোধ ভরে, বুকে হাঁটু দিয়া তবে নরান্তকে মারে। নরান্তকে পড়িল দেখিল দেবান্তকে, সসৈন্যেতে অঙ্গদে বেরিল তার চারিদিকে। হস্তির ওপরে চড়ি আইল সহোদর, চালাইয়া দিল করি অঙ্গদ উপর। অনুবল ত্রিশিরা হইল ততক্ষণ, অঙ্গদের বেড়ে আসি বীর দুইজন। মহোদর জ্যাঠা মারে অঙ্গদের বুকে, মুখে রক্ত উঠে বীরের ঝলকে ঝলকে। মুখে রক্ত উঠে তবু না হয় কাতর, অন্ধকার করি ফেলে গাছ ও পাথর। মধ্যেতে অঙ্গদ চারিদিকে নিশাচর, দেখি হনুমান বীর ধাইল সত্তর। মহারণে মিশামিশি হইল ছয়জন, বাজিল তুমুল যুদ্ধ নহে নিবারণ। দেবান্তকের হাতে ছিল লোহার পাবড়ি, হনুমানের বুকে মারে দুহাতিয়া বাড়ি। কুপিল সে হনুমান সংগ্রামের সুর, পদাঘাতে দেবান্তকে করিলে চূর। হস্তির ওপরে তবে আইল মহোদর, নীল সেনাপতি বিন্ধি করিল জর জর। বান খেয়ে নীলবীর করিল উঠানি, একটানি উপারে পর্বত একখানি। পড়িল পর্বত গোটা শব্দ গেল দূর, হস্তসহ মহোদরে করিলে এক চূর।
তিন ভাই পরে রণে দেখে অতিকায়, হাতে খান্ডা ত্রিশিরা সংগ্রাম মাঝে যায়। হনুমান মহাবীরে দেখিল সম্মুখে, দুহাতিয়া বাড়ি মারে হনুমানের বুকে। প্রহারেতে হনুমান আপনা পাশরে, এক লাফে পরে তার রথের উপরে। ত্রিশিরার হাতে খান্ডা অতি খরসান, সে খান্ডায় ত্রিশিরারে করে খান খান। ভাই ভাই পরনে পরে দেখে মহাপাশ, হাতে গদা কপিগণে করিছে বিনাশ। নীলবর্ণ গদা খান দেখে চারিভিতে, অধিক হইল রাঙা কপির শোভিতে। জয় ঘণ্টা বাজে সে গদারও চারিপাশে, দেবতা গন্ধর্ব আসি সবে কাঁপে ত্রাসে। মহাপাশের বান কেহ সহিতে না পারে, ভঙ্গ দিয়া পলাইলে সকল বানরে। হেমকূট কপি আইল বরুণ নন্দন, পর্বত উপারে এক ঘোর দর্শন। এড়িল পর্বত খান অতি ক্রোধ মনে, মহাপাশ বীর পরে পর্বত চাপনে। কৃত্তিবাস পণ্ডিত কবিত্বে বিচক্ষণ, লঙ্কা কাণ্ডে গাহিলেন গীত রামায়ণ। এবার শুনব রামায়ণের অতিকায়ের যুদ্ধ আরম্ভ। পরে বীর পঞ্চজনা দেখিবারে পাই, হাতে ধনু সংগ্রামে প্রবেশে অতিকায়। চিন্তা করি মনে মনে বলিছে তখন, শ্রীচরণে স্থান দেহ কৌশলানন্দন। রাবণ সন্তান বলে দয়া না করিবে, দয়াময় Ram নামে কলঙ্ক রটিবে। খোঁড়া দুইজন পরে মহোদর আর, রোষে অতিকায় বীর রাবণ কুমার। মহাক্রোধে অতিকায় হয়ে আগুসার, দিলেন আপন দিব্য চাপেতে টঙ্কার। কিবা ঘোর তর সেই টঙ্কার নিঃসন, তাহা শুনি মূর্ছিত হইল কপিগণ। বড় বড় বীর যত ভল্লুক বানর, তাহাদের বক্ষস্থল কাঁপে থর থর। তবে সেই রথে থাকি গভীর গর্জনে, কহিতেছে সম্বোধিয়া প্লবঙ্গ মগনে। ওরে ওরে মহামূর্খ মর্কট সকল, পলাও পলাও তোরা ছাড়ি রণস্থল। ত্রিভুবনে অতি খ্যাত অতিকায় নাম, আসিয়াছি আমি আজি করিতে সংগ্রাম। আজি না রাখিব আমি ভুবন ভিতর, আপন পিতার রিপু কপি কিংবা নর। তোরা কেন মোর মার সম্মুখে থাকিয়া, হিত করি প্রাণলয়ে যাহ পলাইয়া। এত বলি সিংহনাদ করে ঘনে ঘন, তাহে অতি ত্রাসিত হইল কপিগণ। আর তার অতিশয় ভয়ঙ্কর কাই, দেখিয়া বানর সব ভয়েতে পলাই। কেহ কেহ সেতু দিয়া যায় সিন্ধু পারে, কেহ প্রবেশ হয়ে বনে কেহ বলি দ্বারে। কেহ কেহ সিন্ধু জলে থাকয়ে ডুবিয়া, কেহ পত্র লতা দিতে গাত্র আচ্ছা দিয়া। কেহ কেহ প্রবেশ হয়ে বৃক্ষের কোটরে, কেহ কেহ কুম্ভকর্ণ বদন বিবরে। কেহ কেহ ভয়ে নিজে মৃত্যু জানাবারে, শয়ন করিয়া রহে সবের মাঝারে। কেহ কেহ শ্রীরামের নিকটে যাইয়া কহিতেছে অতিকায় বীরে দেখাইয়া, কি দেখো দেখো রঘুবর রণের ভিতর আসিয়াছে অতি বড় এক নিশাচর। উহারে দেখিবা মাত্র যত কপিগণ, ত্রাসিত হইয়া সবে করে পলায়ন। কপিদের কথা শুনি শ্রী রঘুনন্দন অতিকায়ে দেখি হইল সবিস্ময় মন, যদ্যপি প্রথম রণে দেখেছিল তারে, তথাপি বিস্ময় হইল অন্তর মাঝারে। অলৌকিক পদার্থের এই ধর্ম হয়, দেখিলেও নব নব রূপে প্রকাশ হয়। তবে রঘুপতি নিজ মিতা বিভীষণে জিজ্ঞাসা করেন অতি মধুর বচনে, দেখো মিতা বিভীষণ রণে এলো কোনজন, পর্বত প্রমাণ রথে চাপি, নিজেও ভূধর জিতি শ্যামবর্ণ শিলাকৃতি, অতি ভয়ঙ্কর ভূপ্রতাপী। মুকুট শুভয়ে শিরে যেন নীল ধরা ধরে, সুবর্ণের সিংহ শোভা পায়, পিঙ্গল নয়নদয় ভুজেতে অঙ্গদ চয়, গলে নানা আভরণ তাই। কিবা দেখি রথখান 10 শত পরিমাণ ঘটকেতে বহিতেছে যারে, পঞ্চ সুসারথি যার ধ্বজ নরমুণ্ডাকার, পতাকা উড়িছে চারিধারে। দেখি রথ উপরেতে অস্ত্র শস্ত্র নানা পথে, শুলশেল মুসল মুদগর, তীক্ষ্ণ তীক্ষ্ণ ভিন্দিপাল, শত শত তরোয়াল, কুঠার কুঠার বহুতর। অতিশয় ভয়ঙ্কর লোহময় বানখর, অষ্টত্রিংশতুন শোভা করে, স্বর্ণবদ্ধ সুশোভন দিব্য দিব্য সরাসন, চারিদিকে রহে থরে থরে। হস্ত 10 পরিমাণ দুই পাশে দুই খান, খড়গ তুলিছে ভয়ঙ্কর, ধরিয়াছে বাম করে একখান ধনুকেরে, ইন্দ্রধনু সমদীর্ঘতর। নিরখিয়া এই জনে পলাইছে স্থানে স্থানে, বানর সকল ভীত মনে। কে বেটা কে বটে কাহার পুত্র, কি নাম কাহার পুত্র, কহমিতা মম বিদ্যমান। নমস্কার সুধী ভক্তবৃন্দ, আজকে এই পর্যন্ত পাঠ করলাম। যদি একটুও ভালো লাগে তাহলে কমেন্ট অবশ্যই একবার লিখুন জয় জয় শ্রীরাম, এবং নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।